এখানে দেখো কি আছে, দুই বন্ধু সাইকেলে চেপে একই সময়ে একই স্থান থেকে, তার মানে একই টাইমে ওরা স্টার্ট করলো এবং একই জায়গা থেকে স্টার্ট করলো, একই অভিমুখে রওনা হলো, একই দিকে যাচ্ছে। তাদের গতিবেগ যথাক্রমে 8 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 5 কিলোমিটার প্রতি ঘন্টা হলে 3 ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? সিম্পল অঙ্ক, কিন্তু আমরা হয়তো তাড়াহুড়া করতে গিয়ে আমরা ভুল উত্তর দিয়ে আসি, ঠিক আছে? তো দেখো একটু ড্রয়িং করলে বোঝা যাবে। মনে করো এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে? এইটা স্টার্টিং পয়েন্ট, এখান থেকে একই অভিমুখে যাচ্ছে, দুজনে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কত দূর যাচ্ছে কিছু বলা নেই। আচ্ছা, এটা হচ্ছে মনে করো প্রথম বন্ধু, ফার্স্ট, ঠিক আছে? এ মনে করো এইখানে এই যে এতটুকু পর্যন্ত 1 ঘন্টায়, এই সময়টা ধরে নাও 1 ঘন্টা, তাহলে এই প্রথম বন্ধু 1 ঘন্টায় যাবে 8 কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় যাবে 8 কিলোমিটার, তার মানে এখান থেকে এতটুকু দূরত্ব হবে 8 কিমি, তাই তো? এটা প্রথম বন্ধু যদি হয় তাহলে ও 8 কিমি দূরত্ব যাবে। এবার দ্বিতীয় বন্ধু এখান থেকে স্টার্ট করেছে, দ্বিতীয় বন্ধু ওর গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে এখান থেকে ও কতটুকু যাবে? 5 কিলোমিটার, ধরে নিলাম আমরা এতটুক, ঠিক আছে? ধরে নিলাম এতটুক। এইখানে যাবে দ্বিতীয় বন্ধু, এইটা প্রথম বন্ধু এইখানে চলে গেল, তার মানে এখান থেকে এতটুকু হচ্ছে 5 কিমি, তাই তো? দেখো এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু, সেকেন্ড, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু, একই সময়ে একই জায়গা থেকে রওনা দিল 1 ঘন্টা সময়ে। এটা 1 ঘন্টার সময় প্রথম বন্ধু গেল 8 কিলোমিটার, আর এটাও কিন্তু 1 ঘন্টার সময়, ঠিক আছে? এটাও কিন্তু 1 ঘন্টার সময়, 1 ঘন্টার সময়ে কি করলো, এই দ্বিতীয় বন্ধু গেল 5 কিলোমিটার, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর পজিশন এখানে আর প্রথম বন্ধুর পজিশন হচ্ছে এইখানে। তো এবার ডিফারেন্সটা কি হলো, এই যে ডিফারেন্সটা, এতটুক দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার, এতটুক দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, তাহলে এটা হচ্ছে 3 কিলোমিটার ডিফারেন্স, তাই তো? এটা কি 1 ঘন্টায় হলো, 1 ঘন্টা এখান থেকে স্টার্ট হলো, 1 ঘন্টা পরে প্রথম বন্ধু এখানে গেল, দ্বিতীয় বন্ধু এখানে গেল, দুজনের মধ্যে ডিফারেন্স হলো 3 কিলোমিটার। তো এবার বলছে যে 3 ঘন্টা পরে, তো 3 ঘন্টা পরে ওদের মধ্যে দূরত্ব কত হবে, এই ডিফারেন্সটা কত হবে? তাহলে কি হবে, প্রথমে 1 ঘন্টায় এরকম 3 কিলোমিটার ডিফারেন্স থাকবে, পরের আবার পরের যদি সময় ধরো, পরের ঘন্টা কি হবে, এ এখান থেকে আরও কতটুকু দূর যাবে, এইখানে যাবে, প্রথম বন্ধুটা এইখানে যাবে, প্রথম বন্ধুটা এইখানে যাবে, এখান থেকে আরও 8 কিলোমিটার যাবে, তাই তো? এখান থেকে আরও 8 কিলোমিটার যাবে। আর দ্বিতীয় বন্ধু কী করবে, এখান থেকে এইখানে ছিল ওর, এখান থেকে ও 5 কিলোমিটার যাবে, এতটুকু যাবে 5 কিলোমিটার। তার মানে এখানে কি হবে বলো তো, পরের যে গতির পরের ঘন্টায় কি হবে, প্রথম ঘন্টায় 3 কিলোমিটার ছিল, পরের ঘন্টায় আরও 3 কিলোমিটার, আরও 3 কিলোমিটার পিছিয়ে যাবে, মানে এখানে 3 কিমি আরও পিছিয়ে যাবে, এটা 3 কিমি আরও এগিয়ে যাবে। অর্থাৎ প্রতি ঘন্টায় ঘন্টায় ওদের মধ্যে ডিফারেন্সটা 3 কিলোমিটার করে করে বাড়তে থাকবে। তো এখানে বলছে 3 ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, তো 3 ঘন্টা পরে কি হবে, 3 গুণন 3 অর্থাৎ 9 ঘন্টা হবে। কিন্তু 1 ঘন্টায় ওদের ডিফারেন্স হয় 3 কিলোমিটার, পরের ঘন্টায় হবে 6 কিলোমিটার, তারপরের ঘন্টায় কী হবে দেখো, এখান থেকে যদি তারপরে ঘন্টায়, তার মানে 8 8, আর এখানে আবার 8 ঘন্টা 8 কিলোমিটার চলে যাবে প্রথম বন্ধুটা, এখান থেকে এতটুকু 8 কিলোমিটার, 3 8 24 কিলোমিটার যাবে। আর এই দ্বিতীয় বন্ধুটা 5, এই 5, আর এখান থেকে হয়তো এতটুকু পর্যন্ত যাবে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত ধরে নাও। এইখানে হচ্ছে দ্বিতীয় বন্ধুর পজিশন 3 ঘন্টা পর, 1 ঘন্টা 2 ঘন্টা, এই 3 ঘন্টা এতটুকু পৌঁছালো। তাই এতটুকু ডিফারেন্স কতটুকু থাকবে 3 ঘন্টা পরে দুজনে, প্রথম বন্ধু আর দ্বিতীয় বন্ধু ডিফারেন্স থাকবে, এ চলে যাবে 3 5 15 কিলোমিটার, আর এ চলে আসবে 3 8 24 কিলোমিটার। তো 15 থেকে 24 গেলে 24 মাইনাস 15 সমান সমান হচ্ছে 9 কিমি। দুজনের মধ্যে ডিফারেন্স থাকবে 9 কিলোমিটার। এটা অঙ্ক করার কিছু নেই, কিন্তু আমরা যখন কোনো অঙ্ক করতে যাব এক্সাম পরীক্ষার সময়, তখন অবশ্যই ধ্যান দিয়ে ভালো করে জিনিসটা পড়ে তারপরে অ্যান্সার করব, ঠিক আছে। তো আমরা হয়তো এরকম ভেবে নিলাম যে 3 ঘন্টা ডিফারেন্স, তাহলে 3 ঘন্টা পরে ওদের দূরত্বটা সবসময় 3 ঘন্টা 3 ঘন্টাই থাকবে, শুধু 3 ঘন্টাই থাকবে, যত যত দূরেই যাক যত ঘন্টায় যাক। কিন্তু এরকম না, ঘন্টায় ঘন্টায় ওদের 3 ঘন্টা করে ডিফারেন্স হতে থাকবে। প্রথম ঘন্টায় 3 কিলোমিটার ডিফারেন্স হবে, তারপরে ঘন্টায় আরও 3 কিলোমিটার, তারপরে ঘন্টায় আরও 3 কিলোমিটার, অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব 3 3 3, 3 কিমি, 3 কিমি, 3 কিমি, এরকম টোটাল 9 কিমি এদের ডিফারেন্সটা হবে। অ্যান্সারটা হবে অর্থাৎ 1 ঘন্টায় প্রথমজন যাচ্ছে 8 কিলোমিটার, দ্বিতীয় জন যাচ্ছে 5 কিলোমিটার, এই ডিফারেন্সটা হচ্ছে 1 ঘন্টায় হচ্ছে 3 কিমি। এই ডিফারেন্সটা 1 ঘন্টায় ডিফারেন্স হচ্ছে 3 কিলোমিটার, তাহলে 3 ঘন্টায় যাচ্ছে, তাহলে 3 গুণন 3 ঘন্টা সমান সমান 9 কিমি। এটা যদি বলতো যে 5 ঘন্টা, তাহলে 3 গুণন 5 সমান সমান 15 কিমি। আর যদি এইভাবে বলো যে ওর 1 ঘন্টায়, এইভাবে যদি সিম্পলভাবে প্রথম বন্ধু গতিবেগ আছে ঘন্টায় 8 কিলোমিটার, ও 3 ঘন্টায় কতটুকু যাবে? 8 গুণন 3 সমান সমান 24 কিমি যাবে। আর দ্বিতীয় বন্ধু কী করবে? ঘন্টায় 5 কিলোমিটার গতিবেগ, তার মানে 5 গুণন 3 সমান সমান 15 কিমি যাবে। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স কত? দুজনের মধ্যে দূরত্ব, গ্যাপটা যে তৈরি হবে, গ্যাপটা হচ্ছে 24 মাইনাস 15 সমান সমান 9 কিমি। এই অঙ্কটিকে আবার আরেকভাবে করা যায়। আমরা যেরকম ট্রেনের অঙ্কে আপেক্ষিক গতিবেগ হিসেবে করেছি, তো এইখানে দেখো দুজন যেহেতু একই দিকে যাচ্ছে, এখানে আপেক্ষিক গতিবেগ কি হবে? আপেক্ষিক গতিবেগ হবে একজন 8 কিলোমিটার, আরেকজন হচ্ছে 5 কিলোমিটার, যেহেতু একই দিকে যাচ্ছে তাই মাইনাস হবে, সমান হবে 3 কিমি প্রতি ঘন্টা। এটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ। তো যে ডিফারেন্সটা অর্থাৎ দূরত্ব যেটা হবে, আমরা জানি কি সূত্রটা, দূরত্ব সমান সমান আপেক্ষিক গতিবেগ গুণন সময়। তাহলে আপেক্ষিক গতিবেগ এখানে কত? আপেক্ষিক গতিবেগ হচ্ছে 3, আর হচ্ছে সময় হচ্ছে এখানে কত? সময় হচ্ছে তোমার 3 ঘন্টা। 3 ঘন্টা পর কতটুকু দূরত্ব হবে, তাহলে সময় হচ্ছে এখানে 3 সমান সমান হচ্ছে 9 কি হবে? কিমি হবে। তার কারণ কি দেখো, আমি একটা জিনিস দেখিয়ে দিই কেন কিমি হবে, কেন বেশি হবে। তো কারণ দূরত্বের একক কিমি হবে, নিশ্চয়ই ঘন্টা হবে না। তো কেমন করে হয় দেখো, 3, এই যে এইটার ইউনিটটা কি, এই আপেক্ষিক গতিবেগের ইউনিটটা কি? কিমি প্রতি ঘন্টা। দেখো আমি শুধু ইউনিটটা লিখছি, কিমি প্রতি ঘন্টা, মানে নিচে হবে, আচ্ছা ঘন্টা বাংলায় লিখে দিলাম, কিমি প্রতি ঘন্টা গুণন এই 3-এর ইউনিটটা কি, 3-এর ইউনিটটা হচ্ছে 3 হচ্ছে সময়, 3 হচ্ছে ঘন্টা। এই ঘন্টা এই ঘন্টা কাটা যায়, থাকে কি শুধু কিমি থাকে, তাই এটা কিমি হলো, ঠিক আছে। যে কোনো যখন কাটাকাটি হয় তখন কিন্তু ওদের ইউনিটটাই কাটাকাটি হয়ে নতুন ইউনিটটা যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা নতুন ইউনিটটা কী হবে অটোমেটিক বেরিয়ে যায়। আশা করি এটা একটা ভালো জিনিস তোমরা আজকে বুঝতে পারলে, ঠিক আছে। তাহলে আমরা বিভিন্ন রকমভাবে অঙ্ক করতে পারি, শুধু আমাদের হচ্ছে বিষয়টা যে চিন্তা ভাবনাটা যদি আমাদের ঠিক থাকে তাহলে যেভাবে যাও অঙ্ক ঠিকই হবে। তো আমরা তাড়াহুড়া করবো না পরীক্ষার সময়, অবশ্যই প্রশ্নটাকে ভালো করে পড়বো, তারপরে আমরা অ্যান্সার করব, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। ভালো থেকো, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। একটু সময়ের অভাবে একটু ভিডিও দিতে দেরি হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে। অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো কি পারছো না অবশ্যই তোমরা কমেন্ট করো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে একসঙ্গে বসে অঙ্কগুলো সলভ করো, তাহলে নিজেদেরই ভালো হবে।